আসসালামু আলাইকুম, Rupangel-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে আমার কচু এবং কচুর লতি খেতে ইচ্ছা করতেছিল, আর সেটা হচ্ছে কেনার মতো সময় পাচ্ছিলাম না। তো আজকে বাইরে গিয়ে কচু এবং কচুর লতি কিনে নিয়ে আসছি। তো আমার যে হেল্পিং হ্যান্ড, উনি হচ্ছে আজকে 5-4 দিন ধরে আসে না। তো এখন সকালে আসবে, ফোন দিয়েছিল যে সুস্থ হয়েছে, ওর জ্বর, এই জন্য আসে না, এমনি তো অনেক ভালো। তো ও আসতে আসতে আসলে এত শখ করে এই কচুগুলো কিনে নিয়ে আসছি। ও আসতে আসতে সকালে ও 10টায় আসবে, 10টায় ঢোকে আমার বাসায়। তো এটা হচ্ছে কি বলে আমার মানে বরিশালের ভাষায় বলে মানে ই হয়ে যাবে, তেনাই যাবে, বা কি বলে এটাকে, মানে কুচকে যাবে যেটাকে আর কি, কাটতে অসুবিধা হবে। আর এইসব সেন্সিটিভ জিনিসটা আমিই কাটি, কারণ ভিতরে অনেক ময়লা থাকে, অনেক সময় জোক থাকে। আমি কোনোদিন পাইনি, তবে অনেক গল্প শুনেছি যে কচুর ভিতরে জোক থাকে, এজন্য এইসব জিনিসগুলো আমিই কাটি। আর হচ্ছে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কয়দিন পরে হচ্ছে কচু টাইপের জিনিস খুব কম পাওয়া যাবে, কচু এবং কচুর লতি, যেহেতু শীত, আমার জানা মতে শীতকালে কচুর লতি কম পাওয়া যায়। তো হচ্ছে আমি বেশ কিছু কচুর লতি কিনে নিয়ে আসছি। আমি বিভিন্নভাবে রান্না করে এটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখবো, যাতে করে যখন আমার খেতে ইচ্ছা করবে তখন যেন আমি বের করে খেতে পারি। আমার কচু এবং কচুর লতি খুব পছন্দ, কচুর গাঠি এগুলো আমার বেশ পছন্দ আর কি বরাবরই। এই যে খুব সুন্দর করে চাক চাক করে আমি কচুর লতিগুলোকে সরি কচুগুলোকে কেটে নিচ্ছি। এই যে এটাকে একভাবে রান্না করব, আর হচ্ছে এই যে গোড়ার অংশটাকে একভাবে রান্না করব। আর সবচেয়ে বড় হচ্ছে আমার আম্মা এগুলো খুব ভালো রান্না করতে পারে। এই যে এগুলোর ভিতরে কিন্তু ময়লা থাকে, এগুলো খুব সুন্দর করে কেটে নিতে হয়। আর এটা হচ্ছে কালো কচু, কালো কচু খেতে অনেক মজা। এই কচু হচ্ছে আমি একজনকে মানে কিনে রাখতে বলছিলাম, ওনার বাসার সামনে পাওয়া যায়। তারপরে হচ্ছে আমি সন্ধ্যার সময় গিয়ে ওনাকে টাকা দিয়ে এগুলো নিয়ে আসছি, যাতে হাত না চুলকায় এই জন্য হচ্ছে হ্যান্ড গ্লোভস পরে, ওয়ান টাইম হ্যান্ড গ্লোভস গুলো পরে আমি হচ্ছে কচুগুলো কেটে নেই। আর ইচ্ছা আছে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করা।
প্লে।
কচু হচ্ছে আমি বউকে দিয়ে কাটাই না কেন, কাটাই না এই জন্য যে হচ্ছে এই যে ময়লা থাকে, বালি থাকে, এটা হচ্ছে মুছে মুছে কেটে নিতে হয়। কারণ হচ্ছে বুয়ারা কি করে, শুধু বটিতে দেয় আর ধাপ ধাপ করে কেটে ফেলে। এই জন্য আমি হচ্ছে কচু বা এই টাইপের ধরনের যেগুলো থাকে সেন্সিটিভ, যেগুলো হচ্ছে কাটার পরে ভালো করে ধুলে মানে হাতে লাগে বা অত ভালো করে ধোয়া যায় না, এই জিনিসগুলো হচ্ছে আমি বরাবর কাটি। এই পুরো কচুটাই হচ্ছে এরকম করে কেটে নিলাম। এই আমার গ্লোভস কেটে যাচ্ছে।
অনেকগুলো হয়েছে, আর আমি যেহেতু ফ্রিজে রাখবো পুরোটাই নিয়েছি। আর হচ্ছে গো, এখানে হচ্ছে কচুরলতি নিয়েছি 2 আঠি, আর এই কচুর গোড়াগুলো এগুলো সকালে বউ এসে কাটবে, সাথে বউয়ের সাথে আমিও হেল্প করব। আর এটা হচ্ছে হাঁচি শাক, এটা আমার আরিফিনের অনেক পছন্দ। আলু এবং বোম্বাই মরিচ বেশি করে চিংড়ি মাছ দিয়ে ভেজে দিলে ও খুব পছন্দ করে। তো আজকে এগুলোই। আপনারা হচ্ছে কচুটাকে কিভাবে রান্না করব আর হচ্ছে লতিগুলোকে কি দিয়ে রান্না করব অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখে আপনাদের মতো রান্না করা যায় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rupangel-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।